আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে জায়গাটা দেখাবো এটা আপনারা অলরেডি রাস্তাটা দেখতেছেন, খুব সুন্দর রাস্তা। যেহেতু সবাই চায় দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য জায়গা, তো তাদের জন্য আসলে ভালো জায়গা না হলে ব্যবসা প্রতিষ্ঠান করা আসলে সম্ভব না। তো আমরা এমন একটা জায়গার খোঁজে চলে আসলাম। আমরা আজকে আস্তে আস্তে সব কিছু আপনাদেরকে বলবো, ঠিকানা, দাম, মোবাইল নাম্বার, এভরিথিং সব কিছু দিয়ে দিব। প্রথমে আমরা একটু বাহিরের দিক থেকে আলোচনা করে আসি। এই যে দেখতেছেন, জুম করলে দেখা যায় এটা main road, Dhaka Sylhet highway. এখানে আপনার সেজন জুস, সেজন জুস থেকে খুব সুন্দর একটা রাস্তা নেমে আসছে। আবার এইদিকে আমরা যদি আরেকটু জুম করি, এই যে এখানে শত শত বিল্ডিং আছে, শত শত গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এদিকে যদি আবার খেয়াল করেন, এদিকে যদি একটু খেয়াল করেন, বড় বড় অনেকগুলো ভবন আছে, ভাড়ার চাহিদা আছে ভালো, এদিকে ভাড়া চলে ভালো, যে দোকানপাট করতেছে হচ্ছে ডেইলি। এদিকে আপনি তিনশো ফিটের মাথায়, এদিকে হচ্ছে তিনশো ফিট, আমি যেদিকে আঙ্গুলটা রাখছি আপনারা দেখছেন, এদিকে হচ্ছে তিনশো ফিট। এদিকে হচ্ছে ঢাকা সিলেট রোডটা, এদিকে হচ্ছে মদনপুরের রাস্তাটা। আবার এখান দিয়ে মাঝখান দিয়ে আরেকটা রাস্তা আছে কাঁচপুর যাওয়ার জন্য। আবার আপনারা চাইলে এটা দিয়েও কাঁচপুর চলে যেতে পারবেন সহজে। ডেমরা স্টাফ কোয়ার্টার পার হলে আপনারা যদি কেউ ঢাকা থেকে আসেন, গুলিস্তান থেকে কিংবা যাত্রাবাড়ি থেকে, তাহলে ডেমরা স্টাফ কোয়ার্টার পার হলে হচ্ছে তারাবো বিশ্ব রোড। তারাবো বিশ্ব রোডের পরে কিছুক্ষণ পরে হচ্ছে আপনার বরফা, রূপসী, এরপরে আপনার মার্কেট ইত্যাদি, সেজন জুস, সেজন জুসের নেমে বিশ টাকা রিক্সা ভাড়া, মানে দুইজন আসেন, তিনজন আসেন, একজন আসেন, বিশ টাকা রিক্সা ভাড়া আপনার এই জায়গাতে চলে আসতে পারবেন। তো দর্শক, আশা করি আপনারা ঠিকানাটা জানলেন। আর এদিকে হচ্ছে ভুলতা গাউসিয়া, আর এটা হচ্ছে থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। এই যে জায়গাটা আপনারা দেখতেছেন, একটু কথা বেশি হয়ে গেছে, তারপর একটু কষ্ট করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে জায়গাটা, এই এই রাস্তাটা আছে প্রায় আপনার ষোলো থেকে আঠারো ফিটের একটা রাস্তা। এই রাস্তা অ্যাটাচড, কারণ রাস্তা অ্যাটাচ না হলে আপনার আসলে বাড়িঘর করে বা দোকানপাট করে তেমন একটা সুবিধা করতে পারবেন না। তো এগুলা ভরাট করা লাগবে না, এগুলো একটা ক্ষেত। ওই যে আমরা এখানে দেখতেছেন এই চার কাটা বিক্রি করেছি, আর এখানে চার কাটা চার কাটা দুইটা প্লট আছে আরও সামনে দিয়া। এখানে একটা চার কাটা প্লট, এখানে একটা চার কাটা প্লট। কেউ যদি চান যে একসাথে নেবেন, আট কাটা পুরোটা সামনে দিয়ে, তাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। চাইলে যে কেউ নিতে পারেন। তো দর্শক, নিতে চাইলে যোগাযোগ করবেন। কাঠাপ্রতি সাড়ে চোদ্দ লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে।